সবসময় চেষ্টা করবে সকালের শুরুটা যেন খুব সুন্দরভাবে হয়, তাহলে দেখবে সারাদিন মনটাও ভালো থাকবে আর সব কিছু মোকাবেলা করার জন্য একটা অন্যরকম এনার্জি ভিতর থেকে কাজ করবে। সবসময় একটা পজিটিভ ভাইব নিয়ে যে কোনো কিছু বলো, দিন শুরু করাও, কাজ শুরু করাও কিন্তু আমাদের উচিত। তো সকালবেলা ঘুম থেকে উঠে একদম ব্রাশ ট্রাশ নিয়ে আমি স্নানটা সেরে নিয়েছি। হ্যাঁ, সম্পূর্ণ চুলটা অবভিয়াসলি ভিজাই নেই। তারপরে স্নান টান করে এসে আবার ঘামিয়ে গেছি আর কি, ঘাম লাগছে, যার কারণে হচ্ছে বাতাসে বসছিলাম। আর ভাবছিলাম অনেক দিন থেকেই যে এবারের টিউশন বেতনটা পেয়েই হচ্ছে আমি কিছু টাকা আমার ব্যাংকে রাখবো, যেটা সেভিংসের জন্য আমার খুবই দরকার। তো যে ভাবা সেই কাজ, টাকাটা রেখে তারপরে সকালে ব্রেকফাস্ট করতে আসলাম। আর এর আগের দিন থেকেই ভাবছিলাম যে একটু বার্গার টাইপের কিছু খাওয়া যাক, জাস্ট ঘরোয়া পদ্ধতিতে, যেটা খুব হেলদি হবে। তো যে ভাবা সেই কাজ, আমি হচ্ছে আমাদেরই যে মুরগিতে ডিম পাড়ে সেটা নিয়ে একদম সুন্দর করে নরম করে কুসুমটা ভেজে জাস্ট বার্গার টাইপের একটা করে নিয়েছি। আমি রুটিটা কিন্তু হালকা একটু সেকে নিয়েছিলাম, যাতে একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকে। তারপরে হচ্ছে আমি আমার খাওয়াটাকে এনজয় করছিলাম। সত্যি বলতে না, আমার কাছে মানে খুবই ভালো লাগছিল, একটা অন্যরকমের হেলদি যেহেতু খাবার, বললাম না যে কোনো কিছু শুরুটা খুব ভালোভাবে করতে হয়, তাহলে হচ্ছে তোমার সারাদিনটা ভালো যাবে। আমার ক্ষেত্রে ঠিক এটাই হয়েছে। তো সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আমি নীলা, তোমরা দেখছো ভ্লগস অফ নীলা। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এরপরে খাওয়া দাওয়ার শেষে আমি হচ্ছে পড়াতে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। তো হয় কি, সকালবেলাটা একটু স্নান টান করলে না মানে গরমটা মনে হয় একটু কম লাগে, মানে ওরকমভাবে পোড়ায় না গাটা, যার কারণে আমি চেষ্টা করি সকালবেলা ঘুম থেকে উঠেই স্নানটা কমপ্লিট করে তারপরে হচ্ছে ব্রেকফাস্ট করার। দেন তারপরে তো আমি পড়াতেই চলে যাই, যার কারণে হচ্ছে আমার প্রচুর পরিমাণে যে ঘামটা হয় সেটা থেকে বা গরমটা থেকে একটু মুক্তি পাওয়া যায় এর জন্য। তো সবার সাথে কথা বলছি। আর এই যে আমি রেডি হয়ে নিলাম।
জামাই ষষ্ঠী আমার জামাইকে কেউ দাওয়াত করে নাই কেন? আমার জামাই তো নাই, আমার জামাই তো নাই, এখন দাওয়াত করবে কিভাবে বলো? রেখে দাও নিয়ে অবশ্য।
তো আর বাইর করবো না,
কেন টোলটা একটু বের করো, আমি একটা গল্প বলবো আর তুমি লিখতে থাকবা।
আমি পড়বো না রে। না
আসো একটু একটু, দশ মিনিট, তোমার লিখতে তো সময় লাগে না।
হ্যাঁ
তাহলে তুমি পড়বা না, আমাকে আগে ফোন দিয়ে বল, তাহলে আমি তো ওদের যাইতাম পড়াইতে। যাই হোক, তুমি কি আজকে জামাই ষষ্ঠীর ছুটি নিতে এসো?
তুমি জামাই ষষ্ঠীর ছুটি নেওয়ার বয়স হয় নাই দাও।
কেন আমার মেশু আছে তো, মেশু তো জামাই ষষ্ঠী খাইবে।
তা খাক, সেটা তোমার মিশো।
তাহলে আপনার জামাই আমার কি হয় ম্যাম?
ওই আঙ্কেল, কিন্তু আমার জামাই তো এখনো নাই, যখন হইবে তখন।
হবে।
স্যার হবে, স্যার হবে না, আঙ্কেল হবে।
I আমার কি
গরম কেমন হয় না?
কোনো গরম নাই।
আমি পড়াতে যাওয়ার সাথে সাথে বলছে, ম্যাম আপনার জামাইকে কেউ নিমন্ত্রণ করেনি, মানে আজকে যে জামাই ষষ্ঠী এর জন্য আর কি ও এই কথাটা বলেছে। মানে প্রচণ্ড পাকা একটা মেয়ে। তো তা ওকে তো পড়িয়ে তারপরে চা টিউশনটা কমপ্লিট করে তারপরে আমি বাসাতে চলে আসলাম। তো দেখছি এখানে দিদি লইটা মাছ রান্না করছে আর কি সুন্দর সুন্দর ঝোড়া করছে। এটা না গরম গরম খেতে এত টেস্ট। তো আমি একটু টেস্ট করছিলাম, মানে এতটা মজা হয়েছে কি বলবো গাইস। আর সাথে ছিল হচ্ছে কাতলা মাছ। তো আমি একটু টেস্ট করছিলাম আর দিদিরও এদিকে রান্না হয়ে গেছিলো। তো লবণ একটু কম হওয়াতে আমি বললাম যে আরেকটু লবণ দিয়ে দাও যাতে ব্যালেন্স হয়ে যায়, কারণ ভাতে মেখে খেলে আরও লবণটা কম লাগতে পারে, এর জন্য এমনিতে ঠিকঠাক ছিল। এরপরে দিদি বললো যে যাও একটু আলু শাক নিয়ে এসো, যেহেতু ঘরের পেছনে আলু শাকের একটা কি বলবো বাগান জঙ্গল যাই বলো সেটা তৈরি হয়ে গিয়েছে একা একাই। তো আমি চলে গেলাম মানে বাগান বলছি, তো আমি চলে গেলাম একটা ঝুড়ি নিয়ে আলু শাক তুলতে। আর এখানে অনেক আলু শাক মোটামুটিভাবে আমি তুলে নিয়েছি, যেটা দিদি ভাজা করেছিল সেটা খেতেও দারুণ হয়েছিল। চলো তোমাদের দেখাই আমাদের এই বাগানটা।
অল্প একটু ছিল, তো ওই সাইড থেকে আর কি এখানে মানে এখন বেশি অনেক পরিমাণে। আর এগুলো কাটেনি, বাকিগুলো সব কেটে নিয়েছে।
আমার শাক খেতে না অনেক ভালো লাগে, আর সেটা হচ্ছে বিশেষ করে ভাজা, রান্না করা শাকের থেকে আমি ভাজা শাকটা বেশি পছন্দ করি, মানে পেঁয়াজ মরিচ দিয়ে যেটা ভাজি করে সেটা। তো এটাও খেতে দারুণ হয়েছিল। আর আজকে একদম না আমি নিয়েছি তো দুই তিন মুঠো আমার হাতে নিয়েছি, তো একটু একটু করে সবাই খেয়েছে, মানে সেটা খেতেও ভালো লাগছিলো। তো আমি মনে মনে বলছিলাম আর একটু বেশি নিলে হয়তো ভালো হতো। প্রতিবারই বেশি করে রান্না করা হয়, মানে ভাজা করা হয়, কিন্তু আজকে একটু কম করা হয়েছে, যেহেতু আমাকে আনতে দিছে, আমি তো একটা গন্ডগোল বাজাবোই।
তো তোমরা তো দেখতে পারলে আমি এতক্ষণ শাক তুলছি, আর এই হলো শাক। তো এটা নিয়ে এখন ঘরে যাব। ঘরে অলরেডি মাছ রান্না হয়ে গেছে, আর আজকে কোনো শাক কিনে আনা হয়নি বিধায় হচ্ছে এখান থেকে তুলে আমরা খাই। আর আমরা কিন্তু প্রপার একদম শহরের মধ্যে থাকি, কিন্তু আমাদের এই যে আমাদের বাসাটা আর কি একদম গ্রাম্য, একদম একটা গ্রাম্য পরিবেশ। তো সবাই খুব পছন্দ করে আমাদের এই বাসাটা এর জন্য যে আশেপাশে এত বিল্ডিং থাকা সত্ত্বেও আমাদের এখানটা হচ্ছে গ্রাম্য পরিবেশ। আর মনে করো শাক যদি কিনে নাও আনা হয় তাহলে আমরা এখান থেকে শাক খেতে পারি, মানে প্রচুর পরিমাণে গাছপালা আছে। ইভেন আমাদের আশেপাশে যারা থাকে তারাও কিন্তু এখান থেকে শাক টাক নিয়ে খায়, তো এই জন্য ভালো লাগে। তো চলো যাই, আমার শাক তোলা কমপ্লিট হয়ে গেছে, এখন দিদিকে দিয়ে আসি, দিদি এটাকে রান্না করবে, রান্না না ভাজা করবে আর কি।
খাওয়া দাওয়া কমপ্লিট করে হজমও হয়ে গেছে। আর এখন আমি আসছি হচ্ছে সন্ধ্যার সময় খাবার। আর আজকে খেয়েছিলাম ছোলা বুট যেটা আছে ওটা দিয়ে হচ্ছে মুড়ি মাখা খাচ্ছি, আর সাথে খাচ্ছি চা, এবং সবার সাথে কথাও বলছিলাম। তো খাওয়া দাওয়ার উপরেই তারপরে আর কি গেল। এরপরে হচ্ছে আর কোনো ভিডিও আমি ক্লিপ নিইনি, কি ক্লিপ নেবো, বসেছিলাম ফোন ইউজ করছিলাম এতটুকুই। আর এরপরে আসলাম রাতের খাবার। তো আজকে ছিল কাঁকড় সিদ্ধ আর পেঁপে সিদ্ধ ছিল। আর আমি দুপুরে না মাছ খাইনি, রুই মাছ যেটা ছিল সেটা আমি খাইনি, তো সেটা ভাজা নিয়েছি আর পেঁয়াজ ভাজা নিয়েছিলাম। তো সেটাই হচ্ছে মেখে খুব মজা করে খাচ্ছিলাম, আর সাথে ছিল ডাল। তো এই ছিল আমার রাতের খাবার। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর সাবস্ক্রাইব না করে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও, পাশের বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দেবে। আমি এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথেই থেকো। বাই।